চোখ আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ। দৃষ্টিশক্তি ছাড়া আপনি অচল। তাই সব অঙ্গের মতো চোখেরও যত্ন নেওয়া ভীষণভাবে প্রয়োজন। চোখেও স্ট্রোক হয়, আপনি কি কখনো শুনেছেন? ব্রেন স্ট্রোক, হার্টে স্ট্রোকের কথা কম বেশি সকলেরই জানা, কিন্তু চোখেও যে স্ট্রোক হতে পারে তা কতজনই বা জানেন? জানলে হয়তো আরও বেশি করে চোখের যত্ন নিতেন। শরীরে প্রয়োজনীয় পুষ্টি ও অক্সিজেন বহনকারী নালীগুলি যখন বন্ধ হয়ে যায় তখনই ঘটে এই বিপদ। কেড়ে নিতে পারে আপনার সারা জীবনের চোখের দৃষ্টি। কিন্তু কিছু ভুলের কারণে আপনার চোখেও স্ট্রোক হতে পারে। আপনি কি জানেন কেন? চোখের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো রেটিনা। আমরা যা কিছু দেখি সব এই রেটিনার মাধ্যমেই। যখন এই রেটিনার শিরাগুলি ব্লক হয়ে যায় তখনই হয়ে থাকে চোখের স্ট্রোক। অনেকে মনে করেন স্ট্রোক শুধু ব্রেন বা হার্টে হয়। চিকিৎসকরা বলছেন ব্রেন বা হার্ট স্ট্রোকের মতোই চোখের স্ট্রোকও সমানভাবে ঝুঁকিপূর্ণ। চোখের স্ট্রোক ইঙ্গিত দেয় আপনার আরও কোনো বড় স্ট্রোকের ঝুঁকি থাকতে পারে। আসলে চোখের রেটিনার সঙ্গে সরাসরি যোগ রয়েছে মস্তিষ্কের। তাই রেটিনার মধ্যে হঠাৎ করে যদি রক্ত প্রবাহ বন্ধ হয়ে যায় তাহলে ঘটে যেতে পারে এই বড় বিপদ। এই অবস্থায় কিছু সতর্কতা অবলম্বন করলে চোখের শিরার ক্ষতি এবং দৃষ্টিশক্তি হারানোর মতো বিপদের ঝুঁকি কমতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে চোখের স্ট্রোক হয় একটি মাত্র চোখে, তবে সময় মতো রোগ নির্ণয় করতে না পারলে দু চোখেরই দৃষ্টিশক্তি হারাতে পারেন। কেন হয় এই দু চোখের স্ট্রোক? আমাদের চোখে অসংখ্য রক্তবাহী নালী রয়েছে। এই সকল রক্তনালীগুলিতে প্রয়োজনীয় পুষ্টি ও অক্সিজেন সরবরাহ না হলে সেগুলিতে দেখা দেয় ব্লকেজ, আর তখনই ঘটে যায় স্ট্রোকের মতো ঘটনা। ঝাপসা দেখা থেকে শুরু করে একেবারেই চলে যেতে পারে আপনার দেখার ক্ষমতা। কাদের হতে পারে এই সমস্যা? যাদের বয়স 50-এর বেশি, যাদের আছে উচ্চ রক্তচাপের মতো সমস্যা এবং ডায়াবেটিস আছে, এমন মানুষদের মধ্যে চোখের স্ট্রোক হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি থাকে। কিভাবে বুঝবেন আপনার চোখে স্ট্রোক হয়েছে? মনে হবে আপনার দেখার সময় চোখের সামনে কিছু একটা ভাসছে। এগুলি হলো ফ্লোটার কণা। যখন চোখে রক্ত বা অন্য কোনো তরল বের হয় তখনই এমন হয়ে থাকে। চোখে আপনি হঠাৎ করে অস্বাভাবিক যন্ত্রণা, ব্যথা অনুভব করবেন। যদিও বেশিরভাগ ক্ষেত্রে চোখে স্ট্রোক হলে যন্ত্রণা অনুভূতি হয় না। আপনার মনে হবে সব কিছু যেন ঝাপসা হয়ে যাচ্ছে, এক চোখে আপনি আগের মতো দেখতে পাচ্ছেন না। এরকম কোনো ঘটনা আপনার হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। তো দর্শক, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রত্যেকটা মুহূর্ত এই ধরনের নিত্য নতুন ভিডিও আমি আপনাদের কাছে পৌঁছে দেবো।